গ্রাম বাংলার মানুষেরা তাদের নিজ বাসার পাশে তাদের নিজস্ব খাবারের জন্য কিছু বাগান গাছ রোপণ করেছে, যাতে তাদের পরিবারের পুষ্টি চাহিদা মেটানো যায়। অতিরিক্ত টাকা খরচ করে যেন বাজার থেকে সবজি বা বাগুন এগুলা কেনা না লাগে, এই কারণেই কৃষক ভাই তার বাড়ির পিছনে কিছু অল্প পরিমাণে জায়গা পরিষ্কার করে 20 থেকে 30 পিস বেগুনের চারা রোপণ করে রেখেছে। দেখতে পাচ্ছেন বেগুনের চারাগুলো কি সুন্দর হয়েছে। আর আলহামদুলিল্লাহ প্রতিটা চারাই 2 থেকে 3টা করে বেগুন হয়েছে। এখানে কিছু আবার লাউয়ের চারা রোপণ করা আছে। এই লাউগুলো তাদের পুষ্টি চাহিদায় সহায়তা করবে। এনারা তাদের অতিরিক্ত খরচ বাঁচানোর জন্য এবং শুদ্ধ পরিবেষ্ট এবং কীটনাশক মুক্ত খাবার খাওয়ার জন্য এই বেগুনগুলা তাদের বাসায় রোপণ করে থাকা। দেখুন এক একটা বেগুন কি সুন্দর হয়েছে, দেখতে অনেক দারুণ লাগে। বেগুনগুলোর পাশাপাশি এই গাছগুলো খুব সুন্দর মোটা হয়েছে, চারাগুলো আলহামদুলিল্লাহ, বেগুনগুলো আলহামদুলিল্লাহ। এইগুলো আপনারাও নিজ বাসভবনে করতে পারেন। কিছু জানতে চাইলে রোপণ সম্পর্কে কমেন্টে জানান।